ছাত্র-জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার এক সময়ের পিওন জাহাঙ্গীর আলম নিজেই বলেছিলেন তার পিওন জাহাঙ্গীর আলম চারশো কোটি টাকার মালিক। সম্প্রতি সেই জাহাঙ্গীরকে নিউইয়র্কের বাংলাদেশ কনস্যুলেটে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ছবি ও ভিডিওতে তাকে মানকি ক্যাপ পরিহিত অবস্থায় নিউইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট কার্যালয়ে দেখা যায়। চারশো কোটি টাকার বেশি লোপাট করে পরিবারসহ আমেরিকা পাড়ি জমানোর জাহাঙ্গীর এ সময় এখনও টুপি পরে নিজের মাথাসহ মুখ ঢাকার চেষ্টা করলেও গোপন ক্যামেরায় তিনি ঠিকই ধরা পড়ে যান। এর আগে গত জুলাইয়ে চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে নিজের বাসার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছেন বলে জানান হাসিনা। সে সময় হাসিনা বলেছিলেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া তার চলে না, তো কি করে বানালো এই টাকা? যখনই আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড টার্ড সব সিজ করার ব্যবস্থা নিয়েছি। হাসিনার ভাষ্যমতে এটা খুব স্বাভাবিক। সূত্রে জানা গেছে, জাহাঙ্গীর প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসাবে একসময় কর্মরত ছিলেন। দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সালের এই দুই মেয়াদে পুরোটা সময় এবং প্রধানমন্ত্রীর টানা তৃতীয় মেয়াদেও কিছু সময় ছিলেন। Desk report, Ajbarta, Dhaka.